যে ব্যক্তি বারো টাকা নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় বারো টাকা কি কি কে বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগরীবের পরে এসার পরে এই হলো বারো বলবো তো ইনশাল্লাহ এগুলো এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহার চুল এবং তারাবি অবশ্যই করতে রাজি আছে কিনা আল্লাহর বস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ না এই গ্যাঞ্জামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখার সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট টাকা পড়েন পাঁচ ঘন্টা বিশ টাকা কি বুঝতে পারছেন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ কত লম্বা পড়েছেন এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তরি ঘড়ি করে সেহারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তরি ঘড়ি করে সাহারি সাহারি করতে হয়েছে নবী সাল্লি সাল্লামের দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থির ভাবে কোরআন শুনবো চোখ দিয়ে পানি পড়বে ইজ ইম্পর্টেন্ট মক্কা গিয়ে দেখেন যারা এখন উমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যেকোনো নামাজই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে ভাবতে ও বধু লম্বা কেরাত নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজনর নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা পাতিয়া শুরু হয় ওই শেষে গেলে মানে আর কিছু বুঝলাম না মাস এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বাবা খালা তুল জিন্না বলেন নামাজই তো পড়তে আসছি ভাই তারা ধীরে স্থির ভাবে আপনি আট টাকা পড়তে চান পড়ে লম্বা করে পড়েন

এটা রমজান মাসের ইফেক্টিভ রমাজান আপনাকে কাজে দেবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসের কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাল্লাহ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ করতে করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন রকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নত অনেক সময় খেয়াল রাখি খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে অধুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য রমজানে ঘুমাবো ঘুমোন আগে বিছানাটা ছেড়ে নেব লাইট অফ করব আমরা দোয়া আইকি সূরা ফালাক নাযিক্লাসা পড়ব কাফেরুন সূরা পড়ব আইতাল কুরসি পড়ব সুরা বাকারা শেষনা পড়ব পড়ার সূরা মুলকটা পড়ব ঠিক আছে প্রয়োজন ওযু করে আসব এসে আমরা ডান কাঁথা হয় শুয়ে আল্লাহু আকবার নামে শুরু করলাম ঘুম থেকে ওঠা ওযু করা অশ্বমে যাওয়া খাওয়া দবা করা মসজিদে যাওয়া নামাজ যিকির ব্যবসা তাহফজওয়ারিনجو এগুলো সব পিছে সুন্নাত নাই প্রতিটা কাজ সুন্নাহ ওয়ফিল করার চেষ্টা করুন আল্লাহ তৌফিক দান করুন ফিল্ম কিছু বই পাওয়া যায় ফিল্ম হো সুন্নাহ কিতাব অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলামায়ে কেরাম লিখেছেন এর সুন্নাহ শেখার কিছু বই কিনে নেবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলে সুন্নাত হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক না করুন বলি আমিন এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রসুল সাল্লি হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতে আমরা পারবো নাই চান দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিম খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না দিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহাক তৌফিক দান করে পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দেব রাজি আছি তো ইনশাল্লাহ বলেছি এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই

সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন হাবি জাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শুনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে আছে না আমরা জাকাত গুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করবো আল্লাহ বলে দিয়েছে রমজান হচ্ছে দাঁড়িয়ে যাওয়ার চেতনা যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ শুরুটা হবে কোথা থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি জুলুম আছে আমি আগে দেখবো

কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা বলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা ছবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি কি বোধ করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি আমি রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেললো হবে অমুক কোন বেপরদায় বাইরে বের হয় না রোজা হবে ভাই মনে করেন ওই যে রোজা রেখে রোজা হবে গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় সবাইকে কবিরা গোনা রোজা রাখার কপি আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে আল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে আল্লাহ আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই দান করি জাকাত দেই তার পড়ি তার পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতি উদ্ধার বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিনা মার্গিনাচার